আমরা বলেছিলাম ওপেন মাইন্ড নিয়ে আসুন, কোনো ডিম্যান্ডস বা কোনো পার্টিকুলার ইস্যু নয়, আপনারা আলোচনা করুন যেটা আলোচনা করতে চান, কিন্তু খোলা মনে। আপনাদেরও কোনো দড়ির বাঁধন নেই, আমাদেরও নেই। কথা বললে তবে সমস্যা যদি থাকে সমাধান হয়।
আমরা জানতে পারলাম যে নবান্নের দরজাটি বন্ধ করা হয়ে গেছে, সভাগৃহের দরজাটি বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদেরকে এটা জানানো হয়নি। আমাদের সদিচ্ছা এখনো আছে, আমরা বিশ্বাস করি মুখ্যমন্ত্রীরও সদিচ্ছা এখনো আছে। আমরা নিশ্চয়ই আজ না হোক চৌত্রিশ দিন আমরা রাজপথে পড়ে আছি, দরকার হলে পঁয়ত্রিশ দিন থাকবো, ছত্রিশ দিন থাকবো, সাঁইত্রিশ দিন থাকবো, কিন্তু আলোচনার মাধ্যমেই এই সমাধান বেরোবে, এটা আমাদের বিশ্বাস।
এরকম আন্দোলন বহুদিন দেখেনি বাংলা। মাটি কামড়ে পড়ে থেকে সর্বস্তরের মানুষের অভূতপূর্ব গণ আন্দোলনে সামিল হওয়ার এই নজির সাম্প্রতিক অতীতে নেই এ রাজ্যে। কোনো রাজনৈতিক দলের ঝান্ডা নেই, কোনো রাজনৈতিক দলের নেতা নেই, শুধু এক ঝাঁক জুনিয়র ডাক্তার আর তাদের পাশে লাখো লাখো সাধারণ মানুষ। এই জোরেই চৌত্রিশ দিন ধরে একটা আন্দোলন একই তীব্রতার সঙ্গে একই ঝাঁঝ নিয়ে চলছে।
চৌত্রিশ দিনের মাথায় এসে এই আলোচনা ফলপ্রসূ হওয়া খুব দরকার ছিল।
গত আটচল্লিশ ঘন্টায় সরকারের সঙ্গে আন্দোলনকারী চিকিৎসকদের স্নায়ুযুদ্ধ চরমে পৌঁছেছে। নয়ই আগস্ট আরজিকর মেডিকেলে উদ্ধার হয় তরুণী চিকিৎসকের মৃতদেহ। সরকারি হাসপাতালে ধর্ষণ খুনের বিচার চেয়ে এবং নিরাপত্তার দাবিতে সেই থেকে কর্মবিরতি শুরু করেন জুনিয়র ডাক্তাররা। একদিকে আন্দোলন চলতে থাকে, অন্যদিকে আইনি লড়াই। মামলা যায় কলকাতা হাইকোর্টে। স্বতঃপ্রণোদিতভাবে মামলা গ্রহণ করে সুপ্রিম কোর্ট। তেরোই আগস্ট ধর্ষণ খুনের মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দেয় আদালত। এরপর রাত দখল কর্মসূচি চলাকালীন আরজিকর মেডিকেলে হামলা চালায় দুষ্কৃতীরা, যে ঘটনা ফের প্রশ্নের মুখে ফেলে দেয় কলকাতা পুলিশকে। বিশে আগস্ট RG Kar medical কলেজে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। তারপর থেকে যত দিন গেছে কার্যত অভূতপূর্ব চেহারা নিয়েছে আন্দোলন।
হাতে প্রতীকী শিরদাঁড়া নিয়ে লালবাজার অভিযান করেন জুনিয়র ডাক্তাররা। পুলিশ শর্ত মানতে না চাওয়ায় হেডকোয়ার্টারের বাইরে সারা রাত বসে থাকেন তারা। শেষ অবধি আন্দোলনের চাপে নতি স্বীকার করে পুলিশ। পুলিশ কমিশনারের ইস্তফার দাবিতে তাঁর হাতেই স্মারকলিপি পেশ করেন আন্দোলনকারীরা। তাঁর টেবিলে রাখেন প্রতীকী শিরদাঁড়া। জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন জনজাগরণ তৈরি করে দেয়। তাদের পাশে দাঁড়িয়ে একের পর এক রাত জাগতে শুরু করে গোটা রাজ্য। রাজ্য দেশ ছাড়িয়ে প্রতিবাদের রেশ ছড়িয়ে পড়ে গোটা বিশ্বে।
এক মাস তো হয়ে গেল, আজকে ন তারিখ, এক মাস একদিন। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
দুঃখজনক, আমরা ধিক্কার জানাই এই বক্তব্যকে।
এর মধ্যেই স্বাস্থ্য সচিব সহ শীর্ষ আধিকারিকদের পদত্যাগের দাবিতে মঙ্গলবার স্বাস্থ্য ভবন অভিযান করেন জুনিয়র ডাক্তাররা। দাবি পূরণ না হয় সেখানেই বসে পড়েন তাঁরা। গত দুদিন ধরেই সেখানে বসে তাঁরা। চলে চূড়ান্ত স্নায়ুযুদ্ধ। প্রথমে স্বাস্থ্য সচিব, তারপর মুখ্য সচিবের সঙ্গে একের পর এক চিঠি বিনিময়ও বরফ গলেনি।
আমি জুনিয়র ডাক্তারদের কাছে বলবো যে এই যে রাজনীতির প্রভোকেশন, এটার মধ্যে আপনারা না গিয়ে খোলা মনে আলোচনা, যদি খোলা মন চান, শর্ত দিয়ে নয়।
যারা এর মধ্যে রাজনীতি দেখছেন তারাই আসলে রাজনীতি করছেন।
বৃহস্পতিবার নিজেদের দাবিতে অনড় থেকে নবান্নে যান জুনিয়র চিকিৎসকরা। কিন্তু শেষ অবধি বৈঠক হল না, জট কাটল না, আরও তীব্র হল সংঘাত। ব্রতদীপ ভট্টাচার্য, ঝিলম করঞ্জাই ও সুমন ঘড়াইয়ের রিপোর্ট, এবিপি আনন্দ।